গোয়েন্দা মেহুল একটি কল পেয়েছে যে শ্যাম মারা গেছে। মেহুল শ্যামের বাড়িতে পৌঁছে সেখানে তদন্ত শুরু করে, কিন্তু তদন্ত শুরু করে মেহুল সেই জায়গায় কোনো কিছু সূত্র খুঁজে পায়নি। তিনি সবেমাত্র এক গ্লাস রস পেয়েছিলেন, সম্ভবত এটি বিষ হতে পারে, এবং তার পাশে একটি সুইসাইড নোট পেয়েছেন। এখন আপনি কি এই নোটটি দেখে অনুমান করতে পারেন যে এটি খুন না আত্মহত্যা? এই সুইসাইড নোটটি নীল কালিতে লেখা হয়েছে, আর নোটের পাশে যে কলমটি রাখা আছে সেটি লাল কালির কলম, অথবা কেউ সেখানে এটি রেখেছেন। তাই এটি আত্মহত্যা নয়, শ্যামকে হত্যা করা হয়েছে। রিভা অফিসের কাজের জন্য তাড়াহুড়ো করে চলে গেল এবং যাবার সময় সে তাড়াহুড়ো করে তার অর্থ মাদুরের নিচে রেখে গেল। যখন রিভা ফিরে এলো তখন দেখে সে হতাশ হয়ে পড়ল। দেখলো মাদুরের নিচে তার টাকা পয়সাগুলো চুরি হয়ে গেছে। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করলেন। গোয়েন্দা মেহুল এসে উপস্থিত গৃহকর্মীদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। চিত্রশিল্পী বলল, আমি বাইরের দেয়ালগুলি রং করছিলাম, ডাকাতি সম্পর্কে আমি কিছুই জানি না। এবং ইলেকট্রিশিয়ান বলল, আমি হলটিতে টিভি মেরামত করছিলাম। আর ঘর পরিষ্কার করা পরিচারিকা বলল, আমি বাইরের বারান্দা পরিষ্কার করছিলাম, আমি কিছুই জানি না। এখন আপনি কি বলতে পারবেন এই তিনজনের মধ্যে রিভার টাকা পয়সা কে চুরি করেছে? চিত্রশিল্পী, ইলেকট্রিশিয়ান না পরিচারিকা? তিনটির মধ্যে কেবল ঘর পরিষ্কার করা পরিচারিকাই সে মাদুরির নিচে পরিষ্কার করতে গিয়ে টাকা পয়সাগুলো দেখতে পেয়েছে এবং সাথে সাথে সে টাকা পয়সাগুলো চুরি করেছে। অতএব পরিচারিকাই হলো আসল চোর।